ডোনাল্ড ট্রাম্প এই ভারতকে মনে হয় যে খুব হালকাভাবে নিয়েছিল, এবং যে কারণে এই যে ডোনাল্ড ট্রাম্প এই যে ট্যারিফ চাপালো, এমনিতেই সমস্ত দেশের উপরে ট্যারিফ চাপিয়েছিল, অতঃপর এগুলো কমিয়ে টমিয়ে 25%-এ আনছিল, কিন্তু পরবর্তীতে একটা শর্ত দিয়েছিল কি, ভারত যদি রাশিয়া থেকে তেল কেনে তাহলে এই ট্যারিফের পরিমাণ আরও বাড়বে। এখন ডোনাল্ড ট্রাম্প মনে করছিল এই কথা বললে ভারত সম্ভবত রাশিয়ার থেকে তেল টেল কিনবে না, এবং তার অভিযোগ ছিল যে রাশিয়া যে ইউক্রেনে অ্যাগ্রেশন চালাচ্ছে, মানে আক্রমণ চালাচ্ছে, আমরা তো জানি ইউক্রেনের অনেক জায়গা দখল টখল করছে। তো এখন তাদের অর্থনীতিতে যদি জীবন সঞ্চার করতে হয়, যেহেতু পশ্চিমা দেশগুলো ডিরেক্টলি রাশিয়া থেকে তেল গ্যাস কেনে নেয় এবং তাদের আয় উপার্জনের একটা অন্যতম রাস্তাই হলো এই তেল গ্যাস বিক্রি। তো ডোনাল্ড ট্রাম্পের অভিযোগ হচ্ছে যেহেতু ভারত এবং চীন এই দুইটা দেশ রাশিয়া থেকে বিপুলভাবে তেল গ্যাস কেনে, বিশেষ করে তেল, সেহেতু এই বলে বলিয়ান হয়ে এই পুতিন এই যে ইউক্রেনের সাথে যুদ্ধ টুদ্ধ বন্ধ করছে না। তো ডোনাল্ড ট্রাম্প তো বলছিল যে আমি ক্ষমতায় গেলে এক সপ্তাহের মধ্যে বা এক মাসের মধ্যে যুদ্ধ বন্ধ করে দিব। কিন্তু যেহেতু রাশিয়া অর্থনৈতিকভাবে যতটা দেউলিয়া হওয়ার কথা বা দুর্বল হওয়ার কথা তেমনটা ঘটে নাই, সেহেতু পোড় খাওয়া রাজনীতিবিদ এই যে এই পুতিন, সে চিন্তা করছে তাহলে তো আমার আমেরিকার এই সমস্ত হুমকি ধামকি এগুলো পাত্তা দেওয়ার তো কোনো দরকার নেই, ইউরোপীয় ইউনিয়ন এদেরকে, ন্যাটো এদেরকে পাত্তা ফুত্তা দেওয়ার তো আমার কোনো দরকার নেই, এবং ওদের সাথে আমার ব্যবসা বাণিজ্য করতেই হবে এমন না, ও ব্যবসা পাতি ছাড়াই তো আমরা টিকে থাকতে পারি। আর ওদের অস্ত্র সম্ভারের তো কোনো শেষ নেই, সেই সোভিয়েত ইউনিয়নের আমল থেকে ওদের তো বিপুল অস্ত্র ভাণ্ডার, তাই না? এবং সেই অস্ত্র ভাণ্ডার মোটামুটি ব্যবহার করছে, আর সাম্প্রতিককালে তারা তো বিপুলভাবে অস্ত্রপাতি উৎপাদনও করে যাচ্ছে। আর এর পিছনে যে অর্থনৈতিক সাহায্য, এটা বস্তুত ওই যে তেল বিক্রি থেকে আসে। এই যে রাশিয়া থেকে এই যে তেল কেনে কে? ইন্ডিয়া এবং চায়না। তো ডোনাল্ড ট্রাম্প কিন্তু সঠিকভাবেই ধরছে, যদি এই ভারতকে অ্যাটলিস্ট নিউট্রালাইজ করা যায়, এই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করা যায়, তাহলে পুতিনকে বাগিয়ে আনা যাবে। মানে সহজ সরল একটা তার অঙ্ক কষা। বাট এখানে ডোনাল্ড ট্রাম্পের একটা সমস্যা হচ্ছে যে জিওপলিটিক্স সম্পর্কে আইডিয়া কম থাকা, কারণ সে তো আসলে কেরিয়ার পলিটিশিয়ান না, যদিও আগে 4 বছর ক্ষমতায় ছিল, তারপরেও মনে হয় না যে সে ওই জিওপলিটিক্স নিয়ে খুব বেশি একটা চিন্তাভাবনা করছে। যদি তাই হতো তাহলে এত সহজভাবে বিষয়টাকে সে অ্যাপ্লাই করতো না, অর্থাৎ ভারতকে নিবৃত্ত করার জন্য যে ট্যারিফ অস্ত্র এটা ব্যবহার করতো না।
তার কারণ হচ্ছে তাদের বোঝা উচিত এই রাশিয়ার সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক, একেবারে ট্রাস্টেড পার্টনার, যার উপরে নির্ভর করা যায়। আমেরিকা, ওই যে হেনরি কিসিঞ্জার একবার বলছিল যে আমেরিকার বন্ধু যে তার আর শত্রুর দরকার পড়ে না, আবার আমেরিকার শত্রু যে এসে তার পরিণতি তো ভয়ঙ্কর। অন্য কথায় হেনরি কিসিঞ্জারের মতো একজন বিখ্যাত কূটনীতিবিদ, সে কিন্তু এই আমেরিকার প্রকৃত চরিত্রটা প্রকাশ করে দিয়েছিল। এবং সত্য কথা বলতে কি, আমেরিকাকে খুব কম দেশই বিশ্বাস করে, আর ন্যাটোভুক্ত দেশগুলো যতটা বিশ্বাস করতো আমরা জানি, এই গত কয়েক মাসে ডোনাল্ড ট্রাম্প এমন কিছু কর্মকাণ্ড করেছে, ন্যাটোভুক্ত দেশগুলোও কিন্তু এখন এই আমেরিকার থেকে ওই ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করে না। আর ঐতিহাসিকভাবে এই ভারত কিন্তু আমেরিকাকে কখনোই আসলে ওইভাবে বিশ্বাস করতো না, এবং সেই হেতু এই আমেরিকার সাথে একেবারে খুব বেশি দরম মহরম কখনোই এই ভারতের ছিল না, আবার একেবারে শত্রুতার পূর্ণ সম্পর্ক সেটাও ছিল না। বরং আমেরিকাই তাদের নিজ স্বার্থে ভারতকে বহুবার কাছে টানতে চেয়েছে, এবং যার ফলাফল হচ্ছে যে কোয়াড, চারটা দেশ মিলে এই যে চীনের উত্থান ঠেকানোর জন্য একটা সংগঠন করেছিল না, কোয়াড, যার সদস্য হলো আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং এই ভারত। তো এইগুলো করে করে আগে যারা পলিটিক্স বুঝতো, যে পলিটিক্স বুঝতো, তারা কিন্তু ভারতকে কাছে টেনে নিত যে চীনের উত্থান ঠেকানো। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর অতীতের এই জিও পলিটিক্সের এই ধারাগুলাকে কমপ্লিটলি অবজ্ঞা করে তার ধারণা যে সরাসরি হুমকি ধামকি এগুলা দিলে ভারত তাদের পক্ষে চলে আসবে এবং এই রাশিয়ার এই বাড়বাড়ন্ত, চায়নার বাড়বাড়ন্ত এগুলোকেও দমন করা যাবে, এটাই মনে করেছিল। বাট সময়টা তো 2025 সাল, আরও 20, 25, 30 বছর আগে যদি ভারতের ওপরে এই ধরনের অস্ত্র প্রয়োগ করতো আমেরিকা, তাহলে এত পরিস্থিতি ভিন্ন হলে হতেও পারতো। বাট এখন তো সেই দিন নাই। ভারত তো এখন অনেকটাই স্বয়ংসম্পূর্ণ এবং যে কোনো দিক দিয়ে, আপনি টেকনোলজি বলেন, অর্থনীতি বলেন, পৃথিবীতে এখন সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং অর্থনীতির দেশ কিন্তু এই ভারত, চায়না না। চায়না অতীতে সবচাইতে ফাস্টেস্ট গ্রোয়িং কান্ট্রি ছিল, বাট তাদের অর্থনৈতিক প্রবৃদ্ধি কিন্তু অনেকটাই এখন স্তিমিত। পক্ষান্তরে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি এখন প্রায় কত, 7-এর উপরে, 7%-এর উপরে। তো এতগুলো ব্যাকগ্রাউন্ডের এই বিষয়গুলো এই কারণে বললাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে এই ভারতকে খুবই হালকাভাবে নিয়েছিল এবং ভাবছিল যে হুমকি দামকি দিলে, ট্যারিফের বিষয়টি সব বললে ভারত হয়তো এই রাশিয়া থেকে পিছু হটে চলে যাবে। এই কারণে আরও মনে করছিল যে চায়নার সাথে তো তার বিশাল শত্রুতা, সুতরাং এখানে রাশিয়া যেহেতু যুদ্ধে নিয়োজিত, তাহলে ভারত নিশ্চয়ই আমেরিকার সাথেই দরম হরম করবে, কিন্তু ঘটনা তো তা ঘটে নেই। আর যাই হোক, ভারতীয় রাজনীতিবিদ যারা আছে, ভারতে যারা ক্ষমতায় আছে, এখন এদেরকে যতই বিজেপি হিন্দুত্ববাদী টাদি বলা হোক না কেন, দেশপ্রেমের ব্যাপারে তো তাদের কোনো ঘাটতি নেই, এটা কিন্তু বুঝতে হবে। এটা বাংলাদেশ না তো, বাংলাদেশের মানুষের দেশপ্রেম বলে তো কোনো কিছু নাই। কারণ এরা যত বেশি মুসলমান হয়েছে, যত বেশি ইসলামে বুধ হয়েছে, এরা তত বেশি দেশপ্রেম বঞ্চিত হয়ে বা দেশপ্রেমকে দূরে ছুড়ে ফেলে দিয়ে আরব প্রেমে মজেছে, তাই না? যেহেতু অনেক বেশি ধার্মিক হলে, মানে মুসলমান হিসাবে যদি আপনি বেশি ইসলামপন্থী হন, আর ইসলাম যেহেতু আরব সাম্রাজ্যবাদী চেতনা বা আরব কালচারাল ব্যবস্থা ছাড়া আর কিছুই না, সুতরাং আপনি যত বেশি খাঁটি মুসলমান হবেন ততই কিন্তু আপনি আপনার নিজ দেশকে আর ভালোবাসবেন না। আপনি ভালোবাসবেন আরবের মরুভূমি, ধুধু মরুভূমি, উট, দুম্বা, খেজুর বাগান, এইগুলা। বাংলাদেশের পরিস্থিতি কিন্তু তাই, কিন্তু ভারতের পরিস্থিতি তো তা না। তারা তাদের অতীত ঐতিহ্য, প্রাচীন ইতিহাস, সভ্যতা এগুলো নিয়ে তারা গর্ব করে। পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই দেশও কিন্তু গর্ব করতে পারতো, কারণ এদের এবং ভারতের অতীত ঐতিহ্য, ইতিহাস, সভ্যতা এগুলো তো প্রায় একই, তাই না? কিন্তু যেহেতু বাংলাদেশ এবং পাকিস্তানের লোকজন মুসলমান, সেহেতু এরা তাদের এই অতীত ঐতিহ্যকে এখন ঘৃণা করে এবং এগুলোকে ছুঁড়ে ফেলে দেয়। কারণ ওই যে ইসলাম তাদেরকে বলে যে ওইগুলা পৌত্তলিকতা, হ্যান ত্যান হাবি যাবে, এগুলো বলে না। বস্তুত এই জন্য এরা কিন্তু শিকড় ছাড়া এক জাতি। এই বাংলাদেশ বা পাকিস্তান এরা কিন্তু শিকড় ছাড়া এক জাতি, যারা নতুন গাছকে আশ্রয় করে, অর্থাৎ আরব প্রেমকে আশ্রয় করে তারা টিকে থাকতে চায়। বাট এটা তো সম্ভব না। কিন্তু ভারতের ক্ষেত্রে সেটা ঘটে নাই, যে কারণে হচ্ছে আমেরিকার মতো প্রবল প্রতিদ্বন্দ্বী, প্রবল পরাক্রমশালী একটা দেশের এই হুমকি ধামকিকে থোড়াই কেয়ার করে দিব্যি ভারত বলছে যে ঠিক আছে, তোমরা যদি মনে করো যে আমাদের তেল কেনা বন্ধ করবে, সেটা সম্ভব না, আমরা কি করবো না করবো এটা আমাদের ব্যাপার। এবং এখানে এদের যে পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, সে কিন্তু স্পষ্ট বলছে, এবং আমরা এটাকে সবাই জানি যে ভারত বস্তুত রাশিয়া থেকে তেল কেনে, কিনে তারপরে সেগুলো রিফাইন করে, এবং এই রিফাইন্ড তেলই কিন্তু আবার ইয়েতে যায়, এই যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতে যায়, এমনকি আমেরিকাতেও যায়। অদ্ভুত ব্যাপার না? এই ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলা এই রাশিয়া থেকে তেল কেনা কি করছে, তারা নিষিদ্ধ ঘোষণা করেছে, স্যাংশন দিয়েছে, কিন্তু end of the day they are also buying Russian oil, but via media. অর্থাৎ ইন্ডিয়া এই তেল কেনে এই রাশিয়া থেকে, তারপর রিফাইন করে সেখান থেকে এই যে এই ইউরোপীয় ইউনিয়ন এই দেশগুলা কেনে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এগুলো তো এখন এই যে মিডিয়ার যুগে এটা তো সবাই জানে, তাই না? তাহলে ডোনাল্ড ট্রাম্প যদি এই ইন্ডিয়াকে বলে যে তুমি তেল কেনা বন্ধ করো, তাহলে এটা প্রকারান্তরে এই ইউরোপীয় ইউনিয়নগুলাকেও কি খেপানো না?
কারণ তারাই তো আসলে তেলের মূল ক্রেতা, এই ইন্ডিয়ার তো আর এত তেল লাগে না। তো ফলাফল কি দাঁড়াচ্ছে? ভারত যেমন একদিকে এটার এগেনস্টে দাঁড়িয়েছে, ইউরোপীয় ইউনিয়ন কিন্তু গোপনে গোপনে ভারতকে সাপোর্ট দিবে তাদের স্বার্থে, কারণ তেল গ্যাস তো তাদের লাগবে নাকি। তো এখন এখানে অন্য একটা উদ্দেশ্য থাকতে পারে ডোনাল্ড ট্রাম্পের, কারণ আমরা তো জানি যে আমেরিকাও বিপুল পরিমাণে তেল গ্যাস উৎপাদন করে। তো রাশিয়া থেকে তেল কেনা যদি ভারতকে বন্ধ করতে পারে, তাহলে ভারত ওই তেল আর ওই ইউরোপীয় ইউনিয়নকে সাপ্লাই দিতে পারবে না। সেক্ষেত্রে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোকে বাধ্য হয়ে আমেরিকার তেল গ্যাস কিনতে হবে, রাইট? আর তখন আমেরিকার কোম্পানিগুলো কী করবে? তেলের দাম বাড়িয়ে দিবে। তাহলে ঘটনাটা এরকমও কিন্তু এমন না যে একেবারে মানে কোনো লাভ টাভ নেই। ডোনাল্ড ট্রাম্প মনে হয় এই ব্যবসায়িক এই চিন্তাভাবনা করেই ভারতের উপরে এই ধরনের এম্বার্গো তৈরি করছে। কিন্তু ভারত তো একেবারে এগুলোকে কোনো পাত্তাই দেয় নাই এবং অত্যন্ত ঠান্ডা মাথায় বলছে যে আমরা এগুলো করবো, এটা আমাদের নিজস্ব পলিসি, এখানে কেউ ডিকটেশন দিলে আমরা সেটা মানতে বাধ্য না। এই জিনিসগুলো নিয়ে আমি কেন কথা বলছি, বিষয়টা হচ্ছে তাহলে এই যে টোটাল যে ঘটনাটা ঘটছে না, এই টোটাল ঘটনাটা কিন্তু আমেরিকার যে সাম্রাজ্য, এটা কিন্তু অনেকটাই ধসে পড়ার একটা লক্ষণ। আমরা জানি ওই ইতিহাস থেকে পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন সাম্রাজ্য ছিল। একসময় ইজিপশিয়ান সাম্রাজ্য ছিল, তারপরে রোমান সাম্রাজ্য হয়েছিল, এরপরে কিন্তু বাইজান্টাইন সাম্রাজ্য, তারপরে এই যে মুসলমানদের অটোমান সাম্রাজ্য বা মুসলমানদের বিভিন্ন যে সাম্রাজ্য এগুলো ছিল, পরবর্তীতে ব্রিটিশ সাম্রাজ্য, আবার বিচ্ছিন্নভাবে ফরাসি সাম্রাজ্য, ডাচ সাম্রাজ্য ইত্যাদি ইত্যাদি ছিল। বাট দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একক সাম্রাজ্যবাদী শক্তি হিসাবে আমেরিকার আবির্ভাব ঘটল। তাকে প্রতিদ্বন্দ্বিতা করে বা তার বিপরীতে দাঁড়িয়ে সমাজতান্ত্রিক একটা সাম্রাজ্য তৈরি হয়েছিল সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে, মানে বর্তমান রাশিয়ার। বাট 1991 সালে আমেরিকা খুব সফলভাবে তাদেরকে ডিসম্যান্টেল করে দিতে সক্ষম হয়েছিল এবং অতঃপর আমেরিকা একতরফা গোটা পৃথিবীতে সাম্রাজ্যবাদী যে কার্যক্রম এগুলো চালাতো এবং তাদের মূল অস্ত্র ছিল তাদের ডলার এবং একই সঙ্গে তাদের যে বিশাল সেনাবাহিনী, নৌবাহিনী সারা পৃথিবীতে দাবড়ে বেড়ায়। তো এই শক্তি বলে বলিয়ান হয়ে কিন্তু এই বস্তুত আমেরিকায় সাম্রাজ্যবাদী কার্যক্রম করত এবং ওখানকার যে নেতারা তারা খুব সূক্ষ্মভাবে এইগুলো মেনটেন করতো, রাইট? বাট ডোনাল্ড ট্রাম্প তো আসলে এই বিষয়গুলো সম্পর্কে অত অবগত না, আর অবগত হলেও এর মাঝে যা বোঝার মতো ওই ধরনের যে বুদ্ধি তার মধ্যে আছে সেটা মনেও হয় না। যে কারণে সে বিশেষ করে ডাইরেক্ট অ্যাকশান, সে তার সাম্রাজ্যবাদ টিকায় রাখতে গিয়ে এমন কৌশলের আশ্রয় নিল এবং সেটা ভুল সময়ে।
ভারতের ওপরে এমবার্গো তৈরি করলো, যাতে করে এই রাশিয়া এই দুর্বল হয়ে যায় এবং তার সাম্রাজ্য যাতে টিকে থাকে। কিন্তু মুশকিলটা হচ্ছে সময়টা তো আসলে সঠিক না। ভারত এখন অত দুর্বল না অর্থনৈতিকভাবে অথবা ইন্ডাস্ট্রিয়ালভাবে অথবা সামরিক দিক দিয়ে, কোনো দিক দিয়ে তো অতটা দুর্বল না। হ্যাঁ, অনেক উন্নতও না, বাট এত দুর্বল না যে আমেরিকা হুমকি ধামকি দিলে একেবারে চুপসে যাবে, বিষয়টা তো এরকম না। এবং তখনই এই যে ভারত কী করছে, তার চিরবৈরী যে দেশ এই যে চায়না, তার সাথে কিন্তু খুব দ্রুত সম্পর্কের উন্নয়ন ঘটানোর চেষ্টা করছে। এবং যদি এই সম্পর্কটা সত্যি অটুট হয় এবং এরা যদি এদের সীমান্তের বিভিন্ন বিষয়গুলো একেবারে শেষ করে দিয়ে যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, এবং আগে থাকতেই তো এরা ব্রিক্স যে সংগঠন আছে সে সংগঠনের মাধ্যমে তো একত্রিত আছে, বাট এই ভারত এবং এই চায়নার মধ্যে যে অবিশ্বাস বা যে অবন্ধুমূলক যে সম্পর্ক টম্পর্ক আছে, এই জন্যেই কিন্তু ব্রিক্স শক্তিশালী হতে পারছিল না। এবং একই সঙ্গে এরা একক মুদ্রা এইগুলো কিন্তু চালু করতে পারছিল না। এখন এই আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ডের ফলে, আমি অতীতেও কয়েকটা ভিডিওতে বলেছি যে ব্রিক্স কিন্তু এখন আধা জল খেয়ে লাগবে, আর ভারত আর চায়না যদি একত্রিত হয় আধা জল খেয়ে লাগবে। যে ব্রিক্সকে যে কোনোভাবেই হোক এটাকে বাস্তবায়ন করতে হবে এবং কারেন্সি তৈরি করতে হবে। আর যতদিন সেটা না পারা যায় তাহলে নিজেদের যে কারেন্সি আছে সেই কারেন্সির মাধ্যমে ব্যবসা বাণিজ্য করতে হবে। তাহলে এইটা কিন্তু আমেরিকার এই যে সাম্রাজ্যবাদী অস্ত্র যেটা ডলার, তার উপরে ভয়ঙ্কর আক্রমণ না। শুধুমাত্র চায়না এবং ভারত এদের আভ্যন্তরীণ যে ব্যবসা বাণিজ্য, এখানেই যদি এরা নিজস্ব কারেন্সি ব্যবহার করে তাহলেও কিন্তু অন্তত অ্যাটলিস্ট 10 থেকে 15-20% পর্যন্ত হয়তো ডলারের চাহিদা এই গোটা পৃথিবীতে কমে যাবে। কিন্তু এর ইম্প্যাক্টটা কি? এর ইম্প্যাক্টটা হচ্ছে ভারতের এই দৃষ্টান্ত অনুসরণ করে আরও অনেক দেশ আছে, যেমন ধরেন যে দক্ষিণ আফ্রিকা, ব্রাজিল, তারপরে আরও অনেক দেশ আছে যারাও কিন্তু এই ভারতের এই সাহসিকতা, এই দৃঢ়তা এটা দেখে তারাও কিন্তু পরবর্তীতে আমেরিকা তাদের উপরেও কোনো রকম কোনো কিছু করলে তারাও কিন্তু পাত্তা দিবে না। অর্থাৎ এইটা কিন্তু বস্তুত এমন ঠান্ডাভাবে আমেরিকার সাম্রাজ্যকে ধসিয়ে দেওয়ার পদক্ষেপ। আমি জানি না এইটা পরবর্তীতে কিভাবে আমেরিকা এটা ওভারকাম করবে, রিকভারি করবে। তবে আমার মনে হয় যে ভবিষ্যতে যে বা যারাই আমেরিকাতে ক্ষমতায় আসুক, এরপরে এই ভারতকে যদি নানা রকম লোভানি দেয়ও, তারপরও এই লোভানিতে ভারত পড়বে আমার তো মনে হয় না। কারণ ওই যে বললাম যে আমেরিকাকে ভারত কখনোই ট্রাস্টেড কোনো পার্টনার হিসেবে দেখে না।
এবং আমেরিকার এই যে বর্তমানে যে পলিসি, এই ভারতকে উত্ত্যক্ত করার জন্য এই যে পাকিস্তানকে ব্যবহার করা এবং খুব নগ্নভাবে বাংলাদেশকে যে ব্যবহার করতে যাচ্ছে, এর ফলে হচ্ছে কি ভবিষ্যতে এই আমেরিকার সাথে সম্পর্কের উন্নয়নের যে সম্ভাবনা ছিল এটাও কিন্তু তিরোহিত হয়ে যাচ্ছে। আর এদিকে ভারত যে খেলাটা খেলছে এই বাংলাদেশ এবং পাকিস্তানকে নিউট্রালাইজ করার জন্যে এই দুই দেশের উপরে ব্যাপক প্রভাবশালী যে চায়না, তার সাথে সম্পর্ক তৈরি করছে। এখন চায়না যদি আগ বাড়িয়ে এসে ভারতকে যদি মানে সাহায্য সহযোগিতা করে, বলে যে ঠিক আছে ওই দুই দেশকে আমি ম্যানেজ করতেছি অথবা তাদেরকে আমি নিউট্রালাইজ করতেছি, তাহলে ঘটনাটা কি ঘটবে এবার দেখতে পাচ্ছেন। এখানে আসলে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প বস্তুতে আমেরিকার মানে নিজের পায়ে নিজে কুড়াল মারল, অর্থাৎ তাদের যে সাম্রাজ্য গোটা পৃথিবীব্যাপী বিরাজমান ছিল সেটা আগেই আমরা বুঝছিলাম যে আস্তে আস্তে এটার পতন ঘটবে, কারণ পৃথিবীতে কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী না। কিন্তু পৃথিবীর ইতিহাসে এই আমেরিকান সাম্রাজ্যের ইতিহাসটা খুব সংক্ষিপ্ত হয়ে লিখিত থাকবে। চিন্তা করে দেখেন যে বর্তমানে এই পৃথিবীর ধরেন যে ভারতের কথা যদি ধরি বা চায়নার কথা ধরি, কোন জিনিসটার জন্য তারা আমেরিকার উপরে নির্ভরশীল? আসলে খুব বেশি জিনিসের উপরে আমেরিকার উপরে নির্ভরশীল না, বরং আমেরিকাই এই সমস্ত দেশের উপরে নির্ভরশীল। আপনি টেকনোলজি বলেন, এমন কি টেকনোলজি আমেরিকার আছে যা ভারতের বা চায়নার নাই? হ্যাঁ, হয়তো এখনও কিছু কিছু ক্ষেত্রে ঘাটতি আছে, কিন্তু এরা যেভাবে টেকনোলজিতে এগোচ্ছে ও আমেরিকাকে ধরার ব্যাপারে মানে ধরতে তাদের খুব বেশি টাইম লাগবে না। আমেরিকার তো সাহায্যদের কোনো প্রয়োজন নেই, আমেরিকা থেকে তো এরা তেমন কিছু দরকার পড়ে না। এই যে চায়না টেকনোলজির দিক দিয়ে কি আমেরিকা থেকে খুব বেশি পিছিয়ে নাকি? হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে হয়তো এখনও পিছিয়ে আছে, বাট এরা যদি আদা দল খেয়ে লাগে এবং তারা যদি চিন্তা করে যে আমেরিকাকে বাদ দিয়ে আমরা স্বয়ংসম্পূর্ণ হব এবং টেকনোলজিতে যেটুকু গ্যাপ আছে এটা আমরা পূরণ করে ফেলবো, তাহলে আগামী 5 থেকে 10 বছর তার মধ্যে আমেরিকার সমান টেকনোলজি এদের আয়ত্তে চলে আসবে। অন্তত অ্যাটলিস্ট এরা সেই সক্ষমতা এদের আছে। তাহলে এদের আমেরিকাকে কী কারণে প্রয়োজন হবে বলেন? কোনো কারণে প্রয়োজন নেই। অথচ আমেরিকা ওই যে একটা সাম্রাজ্যবাদিতা তৈরি করছিল তার ডলারকে ব্যবহার করে, এই যে সৌদি আরবকে 1973 সালে এই যে ডলারের বিনিময়ে তেল বিক্রি করতে হবে এইটা চালু করে দিয়ে এই যে ডলারের সাম্রাজ্য গোটা পৃথিবীতে চালু করছিল, এটা খুব ভালোভাবে চলতেছিল। কিন্তু যদিও আমরা জানি যে এই ব্রিক্স কে চ্যালেঞ্জ করতেছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ব্রিক্সকে শক্তিশালী করার মানে বিষয়টা আরও ত্বরান্বিত করলো এই ভারতের ওপরে খড়গহস্ত হয়ে। এখন আমার মনে হয় না যে ডোনাল্ড ট্রাম্প যদি ভারতকে বলে যে ঠিক আছে ট্যাক্স আমি কমায় দিচ্ছি, মানে ট্যারিফ কমায় দিচ্ছি, তো আসো, ভারত তারপর আর আমেরিকাকে বিশ্বাস করবে আমার তো মনে হয় না। কারণ এখন যেহেতু চায়নার সাথে দরম মহরম করছে, তো এখন হঠাৎ করে আবার চায়নার হাত ছেড়ে দিয়ে আবার আমেরিকার সাথে তাল মিলালে পরবর্তীতে আম সালা দুইটাই যাবে না, তখন চায়নাও তো আর ভারতকে বিশ্বাস করবে না। আর ভারতের পলিটিশিয়ানরা আমেরিকান পলিটিশিয়ানদের চিন্তা চেতনা এগুলো খুব ভালো করেই জানে। তো যাই হোক, আমার কাছে বিষয়টা মনে হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পই বস্তুত এই যে আমেরিকার এই যে সাম্রাজ্যবাদ বা আমেরিকার এই যে উল্লম্ফন, গোটা পৃথিবীতে তার যে কন্ট্রোলিং পাওয়ার বা ইনফ্লুয়েন্স, এইটা এই ভারতের উপর আক্রমণ করেই বস্তুত আমেরিকার সেই ধসটা নিশ্চিত করলো। আমি আগেই বলেছি যে ভারত যেহেতু এটা পাত্তা দিল না, এর ইম্প্যাক্ট হচ্ছে আরও অন্যান্য দেশও কিন্তু আমেরিকার হুমকি ধামকিকে আর পাত্তা দিবে না। অর্থাৎ এর আগে কিন্তু সবাই ভয়েতে ভয়েতে থাকতো, একবার যদি মানুষের ভয় কেটে যায় তখন যে ভয় দেখায় না তাকে কিন্তু আর কেউ পাত্তা দেয় না। তো এটাই ছিল আমার বক্তব্য, ধন্যবাদ।